মর্নিং বন্ধুরা, দেখো আজকের ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুয়াশা ভরা আকাশটা, রোদের তো দেখা নেই, সূর্যি মামা দেখা নেই। তো সকাল সকালে উঠেছি, কিন্তু উঠে আবার বসে আছি চাটা খেয়ে। রান্না বান্না এখনও করেনি স্টার্ট, এখন তো রান্না করতে হবে, প্রায় নটার উপরে বাজে। তো দেখো বাইরের অবস্থা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, গতদিন বুধবার গিয়েছে, তাও আকাশের এরকম অবস্থাই ছিল, মানে সূর্য মামা দেখা ছিল না। আজও ঠিক একই অবস্থা আকাশের। আমাদের ত্রিপুরা তো এরকম অবস্থা। তো যারা যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, তোমাদের দেশ বলো রাজ্য বলো, যে যেখান থেকে দেখছো আর কি ভিডিওটা, তোমাদের এখানকার আবহাওয়াটা বা আকাশের অবস্থা বা ঠান্ডা কীরকম অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো করুণ অবস্থা দেখা দিয়েছে, খুবই ঠান্ডা পড়েছে বন্ধুরা। ঘরের ভিতর দরজা জানালা বন্ধ করে বসে আছি, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তারা তো দেখো বেরিয়েছে। আমাকেও বেরোতে হবে, তবে রান্নাবান্না সেরে চলো রান্নাবান্না করে দিই স্টার্ট, কারণ খেতে তো হবে। আকাশের অবস্থা যাই হোক, দেশের অবস্থা যাই হোক, রান্না তো করে খেতে হবে। চলো বন্ধুরা, আকাশের অবস্থা যেরকমই থাকুক না কেন খেতে তো হবে বলো। তো দেখো আজ ডিম রান্না করবো, ডিম সিদ্ধ করছি আর আলুটাকেও সিদ্ধ করে নেব। আর এই যে দেখো ভাতের ডেস্কিতে কোনো চাল দেওয়া হয়নি, জলটা গরম হচ্ছে। যে ঠান্ডা পড়েছে বাজারে যায়নি, এই যে পাড়ার দোকান থেকে ডিম এনে দিয়েছে, তো ডিম আলু দিয়ে হালকা পাতলা ঝোল করবো। চলো ডিমটা আর এই যে আলুটা সিদ্ধ হোক, আর এদিকে আমি চালটা দিয়ে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ডিমটা হয়ে গেছে কিন্তু আলুটা হয়নি, একটু হলে নামিয়ে নেব। আর এদিকে ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম চাল, ভাতটা হোক, ততক্ষণ আমি পেঁয়াজ কেটে নিই। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। প্রতিদিনের রান্নায় বন্ধুরা ডাল তো থাকতেই হয় ডেলি রুটিনে। তো ডাল দিলাম সোমবার, মুগ ডাল রান্না করলাম, একদম হালকা পাতলা মুগ ডাল হবে হাজব্যান্ডের জন্য। ডালটা ফুটুক, সম্বার দেওয়া হয়েছে। আর এদিকে আলুও সিদ্ধ হয়েছে, ডিমও সিদ্ধ হয়েছে, কিন্তু ডিমটা এখন খোসা ছাড়ানোর বাকি। চলো ডিমটা খোসা ছাড়িয়ে নিই। আর প্রত্যেক দিন না একটা ডাল তো কমন থাকতেই হয় আমাদের ঘরে। তো কার কার ডাল পছন্দ বলবে। দেখো ডালের কালারটা ভীষণ সুন্দর হয়েছে। তো ডালের কালারটা কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্টে, ভীষণই ভালো হয়েছে কালারটা দেখতে।
এই তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভাতও হয়েছে আর ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা ভাজবো। এই তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো বন্ধুরা দেখো ডিমটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা ডিমটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিই, তুলে নিয়ে তরকারিটা সম্বার দিয়ে দেব।
লাল লাল করে ভেজে নিলাম, দেখতেও সুন্দর লাগে বলো। এই যে লাল লাল ডিম হয়ে গেছে ভাজা। তো দেখো বন্ধুরা, ডিম ঝোলটা করবো, পেঁয়াজ ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ একটুখানি কাটার বাকি ছিল, রেখে অন্য কাজ করছিলাম আর কাটা হয়নি, এই যে টুকরি রয়ে গেছে। তো চলো কি আর করা, ভেজে নিলাম। এখন আদা রসুন দেবো, পেঁয়াজটা ভেজে নিই। দিয়ে দিলাম আদা রসুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে যখন দিয়ে দিলাম আদা রসুন, একটুখানি ভেজে নিই। তো বন্ধুরা দেখো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা একটু বেশি পড়েছে আজ, জানি না কতদূর ঝাল হবে, ঝাল হলে আবার ছেলে খেতে পারবে না, কিছু করার নেই, বেশি পড়ে গেছে লঙ্কা গুঁড়োটা। তো যাই হোক, ঝাল ঝাল হবে আজ ডিম ঝোলটা। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব। আবার দুটো কাঁচা লঙ্কাও দিলাম সেন্টের জন্য। ঝোলে যখন কাঁচা লঙ্কাটা সিদ্ধ হবে দারুণ লাগে সেই সেন্টটা আর কি। ভালো করে কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা, ডিম আলুও দিয়ে দিলাম, আর কয়েকটা আলু টুকরো মিক্স করে গুঁড়ো করে দিয়েছি। মশলার সাথে একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো। ওরে বাবা রে বাবা, কি লাল হয়েছে ঝোলটা। তো দেখো বন্ধুরা, কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিলাম। জানি না আজ তরকারি খেতে পারবে কিনা, তো ঝোলটা ফুটতে দেবো কিছুক্ষণ। ডিম ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ডিম ঝোল খেয়েছি, কিন্তু বন্ধুরা ধনে পাতা দিয়ে ডিম ঝোল কখনো খাইনি, তো আজ ট্রাই করবো একটু ধনে পাতা দিয়ে। তো তরকারিটা যখন হয়ে এসেছে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এখন দিয়ে দেব ধনে পাতা। নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর কারা কারা খেয়েছো ধনে পাতা দিয়ে অবশ্যই বলবে কেমন টেস্ট। আমি কিন্তু খাইনি, ফার্স্ট ফার্স্ট টাইম ধনে পাতাটা দিলাম, দেখি কীরকম টেস্ট হয় আর কি। তো ফার্স্ট টাইম আজ দিলাম ধনে পাতা ডিম ঝুলে, জানি না কীরকম টেস্ট হবে না হবে, অবশ্যই তোমরা বলবে কেমন হয়। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ডিম ঝোল করি। তো এখন যেহেতু শীতকাল ধনে পাতাটা পাওয়া যাচ্ছে তাই একটু দিলাম। তো ডিম ঝোলের টেস্টটা আজ টেস্ট করব। তো দিয়ে দিলাম ধনে পাতা, তরকারিটা হয়েও গেছে, নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। জানি না গো বন্ধুরা আজ তরকারি খেতে পারবে কিনা ছেলে, লাল লাল হয়েছে ঝোলটা। তো বন্ধুরা দেখো ডিম ঝোলটা নামিয়ে নিয়েছি। এই যে আলু দিয়ে হালকা পাতলা ডিম ঝোলটা হয়েছে, ঠান্ডা হলে একটু ঘন হবে নিশ্চয়ই। আর দারুণ সেন্ট বেরিয়েছে ধনে পাতার, ভালোই হবে টেস্টটা বলো। ধনে পাতা দিয়ে ফার্স্ট টাইম খাবো।
সেন্টে বলছে যে না, তরকারিটা ভালোই হবে। তো আমার রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। হালকা পাতলা ডিম ঝোলটা রান্না করলাম দেখলে। আর এই ডালটা হয়েছে মুগ ডাল, একদম সিম্পলি রান্নাবান্না, ডাল আর হচ্ছে ডিম ঝোল আর ভাত। এই ঠান্ডার মধ্যে আর কিছু করলাম না, সিম্পলি রান্নাই হলো বন্ধুরা আজকে। তো ডেলি লাইফে ডেলি ব্লগে আমার রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগে আমার ভিডিও তোমাদের কাছে। যারা যারা দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিও দেখো, thank you so much বন্ধুরা, মন থেকে ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।